এবার নাকি বলিপাড়ায় পা রাখতে চলেছেন অভিনেত্রী সন্দীপ্তা সেন। টলিপাড়ায় কান পাতলে কানাঘুষো এমনই খবর শোনা যাচ্ছে। টেলিভিশন দুনিয়া থেকে অভিনয় জীবন শুরু করেছিলেন সন্দীপ্তা সেন, তারপর বড় পর্দায় কাজ। এরপর থেকেই প্রতিনিয়ত নিত্য নতুন নজরকাড়া চরিত্রে দর্শকদের সামনে ধরা দিয়েছিলেন এই অভিনেত্রী। তবে তার ডাক পড়েছে এবার বলিউডে। কিন্তু কিসের জন্য ডাক পেলেন অভিনেত্রী? মূলত স্টার প্লাসের নতুন মেগায় তাকে দেখা যাবে। মেগাটি প্রযোজনার দায়িত্বে রয়েছেন এসভিএফ। শোনা গিয়েছে এই ধারাবাহিকের গল্প হতে চলেছে ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের একটি জনপ্রিয় সিরিজ অদিতি রায়ের পরিচালিত নষ্ট নীড়ের ওপর ভিত্তি করে। এই সিরিজের দর্শকরা সন্দীপ্তাকেই দেখেছিলেন মুখ্য ভূমিকায়। তার পাশাপাশি অভিনেত্রী উষসী রায় এবং রুকমা রায়ও ছিলেন। এছাড়াও সন্দীপ্তার বিপরীতে দেখা গিয়েছিল সৌম্য বন্দ্যোপাধ্যায়কে। তবে এবার স্টার প্লাসের আসন্ন ধারাবাহিকের হাত ধরে এই সিরিজের গল্পের প্রেক্ষাপটকেই হিন্দিতে ছোট পর্দায় ফুটিয়ে তুলছেন নায়িকা। হিন্দি ধারাবাহিকের মুখ্য চরিত্রে সন্দীপ্তা সেন তো থাকছেই, তার সঙ্গে দেখা মিলবে হিন্দি টেলিভিশনের পরিচিত মুখ বিশাল আদিত্য সিংকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।